মাত্র সতেরো হাজার টাকায় রানিং জান্ডিকুনুর পাখি আমরা বিক্রি করে দিয়েছি, একদম কালারফুল। আমাদের কাছে তিনটা লুটিনো রিংনেক টিয়া পাখির বেবি ছিল, এগুলোর বয়স ছিল সাড়ে তিন মাস চার মাস এরকমই। তো হচ্ছে দুইটা পাখি আমরা সিলেটে ডেলিভারি করে দিয়েছি, আর এখানে একটা পাখি আছে, এই পাখিটাও কিন্তু অলরেডি আমাদের বুকিং হয়ে গেছে। গত ভিডিওতে আপনারা যে লাভবার্ড পাখিগুলো দেখেছিলেন তার মধ্যে বেশিরভাগ লাভবার্ডই কিন্তু আমাদের বিক্রি হয়ে গেছে। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চারটা খাঁচার মধ্যে বেশ কিছু লাভবার্ড পাখি আছে বিভিন্ন মিউটেশনের। এই পাখিগুলো হচ্ছে চট্টগ্রাম থেকে একজন ভাই কনফার্ম করেছে, আমরা রাতের গাড়িতে এই পাখিগুলো দিয়ে দিচ্ছি। তাছাড়া গাজীপুর থেকে একজন ভাই আমাদের সেটআপে চলে এসেছে, সরাসরি ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার হাতে এটা কি পাখি?
ভাইয়া লাভবার্ড পাখি ভাইয়া।
আহ এটা কি আপনার পছন্দ হয়েছে?
জি ভাইয়া।
খুব সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি, এটা হচ্ছে রোজি পিসপেস। মূলত ভাইয়া আমাদের ভিডিও দেখে গাজীপুর থেকে চলে এসেছে। এই পাখিটা হচ্ছে কত টাকায় নিলেন আপনি?
জি জি আমি প্রাইস ছিল বত্রিশশো, হ্যাঁ বত্রিশশো ছিল, এখানে দুইশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, আর এটা তিন হাজার টাকা প্রাইস।
আচ্ছা হ্যাঁ, বত্রিশশো প্রায় ছিল। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দেশ এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিও দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, গত ভিডিও হয়তো অনেকেই দেখেছিলেন, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছিলেন যে আমরা আমাদের সেটআপ থেকে প্রায় পঞ্চাশ জোড়া পাখি সেল করে দিব। যেই কথা সেই কাজ। মোটামুটি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া পাখি আমরা সেল করে দিয়েছি। আর আজকে যে পাখিগুলো আছে হয়তো আঠারো বিশ জোড়া পাখি হবে, সেই পাখিগুলো আপনাদের মাঝে তুলে ধরবো দাম দর সহকারে। আপনারা যারা খামারি আছেন এবং যারা পাখি পছন্দ করেন, আপনাদের পছন্দের পাখিগুলো অল্প টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আরেকটি কথা হচ্ছে, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা কিন্তু জানেন যে আমরা খুব কম ভিডিও আপলোড দিয়ে থাকি, কারণ আমি একা মানুষ, অনেক ব্যস্ত থাকি, ভিডিও আপলোড দিতে পারি না নিয়মিত। তো দুই তিনটা ভিডিও যাই আপলোড দিই না কেন, আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং আমাদেরকে খুব সুন্দর সাপোর্ট করেন, এটাতে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আশা করছি যতদিন আছি থাকবেন, এভাবেই আমাদেরকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। আর আমাদের যারা নতুন দর্শক বন্ধুরা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা হয়তো আমাদের ভিডিও দেখছেন বাট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে আমাদের এখানে যে সুন্দর সুন্দর পাখিগুলো আছে এই পাখিগুলোর নিত্য নতুন আপডেট ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। এবং আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন আপনার বন্ধুদের মাঝে। আর আমাদের লোকেশন কুটুরিয়া বিশ মাইল, সাভার, ঢাকা। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না আপনাদের জন্য ডেলিভারি সুযোগ সুবিধা রয়েছে। আর বেশি কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া সানকুনুর পাখি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে রেড ফ্যাক্টর। দুইটা পাখির বডির কালার এবং মার্কিং দেখেন অনেক সুন্দর। বর্তমান সময়ে সানকুনুর পাখির দাম অনেকটাই কমে গেছে। তো দাম কমলে কি হবে, এই পাখিগুলোর জনপ্রিয়তা কিন্তু কমে নাই। সানকুনুর পাখি সবারই পছন্দের এবং এই পাখিগুলো সারা ওয়ার্ল্ডে লালন পালন হয়ে থাকে। তো আমাদের কাছে কিন্তু গত ভিডিওতে প্রায় পাঁচটা পেয়ার ছিল সানকুনুর, আমরা সব পাখি সেল করে দিয়েছি। বর্তমানে এই একটা পেয়ারই আছে। আপনারা যারা টপ কোয়ালিটির সানকুনুর পাখি নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন পাখিগুলো একদম ফুল মুডে চলে এসেছে, কিন্তু একজন আরেকজনকে আদর করে দিচ্ছে। আর এই পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে, এদের বয়স হয়েছে চার বছর প্লাস। আপনারা পাখিগুলো ব্রিডিং সেটআপে দিলেই কিন্তু খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর আমি মনে করি এর থেকে ভালো কোয়ালিটির সানকুনুর পাখি আপনারা কোথাও পাবেন না। তো যেহেতু আমাদের কাছে একটা পেয়ার আছে, যারা নিতে আগ্রহী আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের পাখিগুলো দেওয়ার জন্য, এবং আমাদের কাছ থেকে যে পাখিগুলো আপনারা নিচ্ছেন অথবা নিবেন, প্রতিটি পাখির সাথে কিন্তু আমরা ডিম বাচ্চার গ্যারান্টি দিচ্ছি। এই যে একটা সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সুযোগ সুবিধাটা আপনারা অন্য কোথাও পাবেন না। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই পাখিগুলো কিন্তু খুবই জনপ্রিয়, বর্তমান সময়ে একেবারেই কম পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে রেড স্টেম রোজেলা পাখি। এটা কিন্তু সম্পূর্ণ রানিং ব্রিডিং পেয়ার। আর গত ভিডিওতে কিন্তু আপনারা এই পাখিগুলো দেখেছিলেন। বর্তমানে আমাদের কাছে একটা পেয়ারই আছে। রোজেলা পাখি কম বেশ সবাই পছন্দ করে, তো যারা নিতে আসবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যাকচুয়ালি অনেকে এই পাখিগুলো নিয়ে দাম দর করেছেন, আমরা কিন্তু দাম দর করে পাখি সেল করি না, আমরা সবসময় একদমই পাখি সেল করে থাকি। আমি ভিডিওতে পাখিগুলোর দাম বলে দিচ্ছি। এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা একদম। এখানে কিন্তু দাম দর করা যাবে না। যারা পাখিগুলো নেবেন আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে এসে দেখে শুনে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। শুধু এই পাখি না, এছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে আমাদের কালেকশনে। আমরা এক এক করে প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো রিংনেক টিয়া পাখি আছে, একদম বিগ সাইজের পাখি। কালার, কোয়ালিটি, সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা ভালো মানের রিংনেক টিয়া পাখি নিতে চান আপনারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কিন্তু আরো একটা জোড়া রয়েছে আমাদের কাছে, সেটাও আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। বিশেষ করে এখানে যে জোড়াটা আছে দেখেন, এক হাতের থেকেও বেশি লম্বা পাখিগুলো, এত বড়। আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে, সামনাসামনি দেখলে আরো বেশি ভালো লাগবে। তো যারা পাখিগুলো নিতে আগ্রহী চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখিগুলো অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। এখানে যে জোড়াটা আছে, এই জোড়াটা আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। এটা একদম না, এখানে দাম দর করার সুযোগ রয়েছে। যারা পাখিগুলো নিবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন, এস এম এস দেওয়ার কোনো দরকার নেই। যারা পাখি নেবেন তারা সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে হবে।
এইটা হচ্ছে আমাদের ইয়েলো রিংনেটের দ্বিতীয় পেয়ার। মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম হেলদি একটা পেয়ার দেখতে পাচ্ছেন, লাঠিতে বসে আছে, এটা মেল আর ফিমেলটা ঝুলে আছে। পাখিগুলো কিন্তু অনেকদিন ধরে রেস্টে আছে। আর পাখিগুলোর ঠোঁটের কালার দেখেন একদম লাল টকটকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা ভালো মানের রিংনেট টিয়া পাখি সংগ্রহ করতে চাচ্ছেন ডিম বাচ্চা করানোর জন্য, আপনারা চাইলে আগের পেয়ার অথবা এই পেয়ার, দুই পেয়ারের থেকে দেখে শুনে যে কোনো একটা পেয়ার সংগ্রহ করতে পারেন। দুইটা পেয়ারই কিন্তু সেম কোয়ালিটির। আগের পেয়ারটার লেজ অনেক লম্বা, এই পেয়ারটার লেজ একটু খাটো। তার কারণ হচ্ছে এই দুইটা পাখির লেজ উঠে গেছিল, এখন নতুন করে আবার বের হচ্ছে। আশা করছি পনেরো বিশ দিনের মধ্যে লেজগুলো লম্বা হয়ে যাবে ইনশাল্লাহ। মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে। আর এই পাখিগুলো খুব সুন্দর ডিম বাচ্চাও করে, এগুলো কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। আপনারা অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আগের পেয়ারের মতো এই পেয়ারও কিন্তু সেম চল্লিশ হাজার টাকা চাওয়া দাম রেখেছি আমরা। দাম দর করার অপশন আছে, আপনারা অবশ্যই দাম দর করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। দয়া করে সরাসরি ফোন দিবেন, কেউ এস এম এস করার দরকার নেই। এই হচ্ছে আমাদের ব্লু রিংনেট জোড়াটা। স্ক্রিনের ডান পাশে যেটা ঝুলে আছে এটা হচ্ছে ফিমেল, লাঠিতে বসে আছে এটা হচ্ছে মেল। খুবই সুন্দর একটা পেয়ার। আর এই পেয়ারটা কিন্তু একদম ফুল মুডে চলে এসেছে, একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে। সেই ভিডিও আমাদের কাছে আছে, আমরা অবশ্যই আপনাদেরকে দেখাতে পারবো। আমরা চাইলে পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়ে ডিম বাচ্চা করাতে পারতাম, কিন্তু আমরা এই গরমের কারণে পাখিগুলো ব্রিডিং সেটআপে দিচ্ছি না। এবং মেল পাখিটা হচ্ছে একটু মল্ডিং এ ছিল, মল্ডিং প্রায় শেষের দিকে। আর দেখতে পাচ্ছেন গলার নিচে কিন্তু মেল পাখিটা হালকা একটু মল্ডিং আছে এখনো। আশা করছি মল্ডিং শেষ হলে পাখিগুলো দেখতে আরো অনেক সুন্দর লাগবে। তো বর্তমান সময়ে যেহেতু ব্লু রিংনেটের অনেক চাহিদা, আপনারা যারা ব্লু রিংনেট নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য আমরা দাম চাচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটা একদম না, এখানে আলোচনা করার অপশন আছে। যারা পাখিগুলো নেবেন অবশ্যই একটু সরাসরি ফোন দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।
আপনারা যারা লরি পাখি পছন্দ করেন আপনাদের জন্য এখানে রয়েছে রেড কলার লরিকেট পাখি। এটা সম্পূর্ণ adult pair, male female confirm আছে, মেলটার সাথে ডিএনএ কার্ড আছে। যারা লরি পাখি নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই পেয়ারটা আজকে আপনাদেরকে এত কম দামে দিব যেটা আপনারা কল্পনাও করতে পারেন নাই। আর বাংলাদেশে এই দামে কেউ আপনাদেরকে লরি দিবে না। এটা যেহেতু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে অ্যাডাল্ট পেয়ার, আপনাদের জন্য এই পেয়ারটা আমরা দাম রাখবো মাত্র চৌত্রিশ হাজার টাকা। পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, রেড কলার লরিকেট পাখি আপনাদেরকে অ্যাডাল্ট পেয়ার এই দামে কেউ দিতে পারবে না। সো যারা লরি নিতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করবেন। তাছাড়া লরি পাখি কিন্তু সবারই পছন্দের, এরা খুব সুন্দর ডান্স করে, কথাও বলে। তাছাড়া আমাদের বাংলাদেশে এরা বছরে প্রায় তিনবার ডিম বাচ্চা করে থাকে, প্রতিবারই কিন্তু দুইটা করে ডিম দিবে, দুইটা বাচ্চা হলে একটা মেল হবে একটা ফিমেল হবে। এই জন্য লরি পাখি কিন্তু বিভিন্ন খামারিরা অনেক বেশি লালন পালন করে থাকে। সো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করবেন। আশা করছি চৌত্রিশ হাজার টাকায় আপনারা কখনো রেড কলার লরিকেট কোথাও পাবেন না। আর এই অফারটা চলমান থাকবে ভিডিও আপলোড দেওয়ার একদিন পর্যন্ত, একদিন পরে আর এই অফারটা আপনারা পাবেন না।
খুবই চমৎকার আরো এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলোর সাথে কিন্তু আমরা সমস্ত খামারিরা কম বেশ পরিচিত। এগুলো হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন প্যারট, একদম বিগ সাইজের দেখতে পাচ্ছেন। এখানে যে পেয়ারটা আছে, মূলত এই পেয়ারটার বয়স হয়েছে পাঁচ বছর প্লাস, ছয় বছর রানিং। আর বড় যে পাখিগুলো আছে, এই অ্যামাজন, কাকাতুয়া, আফ্রিকান গ্রে প্যারট, এ ধরনের পাখিগুলো মূলত বাচ্চা থেকে বড় হয়ে ডিম বাচ্চা করতে তাদের সময় লাগে ছয় থেকে সাত বছর। তো আমাদের এই পাখিগুলো হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যেহেতু অ্যাডাল্ট পাখি, ছয় বছর রানিং, মেল ফিমেল দুইটার সাথেই কিন্তু ডিএনএ কার্ড আছে। আপনারা যারা বড় পাখি পালেন বা যারা বড় পাখি নিতে ইচ্ছুক, আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারবেন। আর এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা আপনাদের জন্য আমরা দাম চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা একদম না, আলোচনা করার অপশন আছে। যারা পাখিগুলো নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা লরি পাখি আছে। এটা হচ্ছে চ্যাটারিং লরি, রানিং একটা ফিমেল পাখি। এই পাখিটার সাথে ডিএনএ কার্ড আছে। যদি কারো কাছে মেল থাকে আপনারা চাইলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। আপনারা অনেকেই জানেন যারা লরি পাখি পালেন, চ্যাটারিং লরির মধ্যে কিন্তু ফিমেল খুব কমই পাওয়া যায়, মেল অ্যাভেলেবেল। তো ফিমেলের কিন্তু অনেক চাহিদা থাকে। যেহেতু আমাদের এই পাখিটা রানিং একটা ফিমেল ডিএনএ কার্ড সহকারে আছে, আপনারা চাইলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারবেন। পাখিটা কিন্তু একদম বিগ সাইজের আর খুবই অ্যাক্টিভ একটা পাখি। এই পাখিটা অনেকদিন ধরে সিঙ্গেল পড়ে আছে। যদি আপনারা মেলের সাথে নিয়ে জোড়া করে দেন সেক্ষেত্রে পাখিটা খুব ইজিলি ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আর এখানে যে পাখিটা আছে, এই পাখিটা আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে নব্বই হাজার টাকা। এটা একদম না, এখানে দাম দর করার অপশন রয়েছে। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। যারা পাখি নিতে আগ্রহী আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর আর এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে হাইপার পাইনাপেল কুনুর। দেখতেই পাচ্ছেন গলার নিচ থেকে লেজ পর্যন্ত পাখিগুলো একদম লাল টকটকে, খুবই সুন্দর বিগ সাইজের পাখি। এবং দুইটা পাখির পায়ে ব্লু কালারের দুইটা রিং লাগানো আছে। রিং নাম্বার অনুযায়ী এদের ডিএনএ কার্ড আছে মেল ফিমেল দুইটারই। এই পাখিগুলোর বয়স হয়েছে সাড়ে তিন বছর প্লাস, ডিম বাচ্চা করা রানিং পাখি। আপনারা চাইলেই কিন্তু পাখিগুলো নিয়ে খুব ইজিলি ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা নিতে আসবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দেখতেই পাচ্ছেন পাখিগুলো কতটা অ্যাক্টিভ আর কতটা কালারফুল। তো যারা এই জোড়াটা নিবেন, এই জোড়াটা আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে দশ হাজার টাকা। এখানে আলোচনা করার অপশন আছে। যারা পাখি নিবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করতে হবে। দয়া করে কেউ এস এম এস দিবেন না। যারা পাখি নিতে আসবে তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন।
এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কুনুর পাখি আছে। এখানে একটা হচ্ছে পাইনাপেল কুনুর ডাবল রেড ফ্যাক্টর, দেখতে পাচ্ছেন স্ক্রিনের বাম পাশে যেটা, আর পাশটা হচ্ছে গ্রিন চিক কুনুর। টোটাল এখানে তিনটা জোড়া আছে। আপনারা যারা কুনুর পাখি সংগ্রহ করতে চান আপনারা চাইলে এখান থেকে এক জোড়া অথবা তিন জোড়াও একসাথে সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার টাকা করে একদম। এগুলো কিন্তু সবই রানিং ডিম বাচ্চা করা পাখি। আর এখানে তিন জোড়া পাখির দাম হচ্ছে সাত হাজার করে একুশ হাজার টাকা। কেউ যদি একসাথে তিন জোড়া পাখি সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাকে এক হাজার টাকা ডিসকাউন্ট করা হবে। মাত্র বিশ হাজার টাকা আপনারা রানিং ডিম বাচ্চা করা তিন জোড়া কুনুর পাখি পেয়ে যাবেন। খুবই সুন্দর আরো এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন। আহ দুইটা পাখি পাশাপাশি বসে আছে কি চমৎকার ভাবে। অ্যাকচুয়ালি আপনারা যারা বাজেট নিয়ে চিন্তিত, অনেকে আছেন অল্প টাকায় ভালো মানের পাখি নিতে চান, আপনারা চাইলে আপনাদের পছন্দের পাখিগুলো এখনই সংগ্রহ করতে পারেন। কারণ এখন কিন্তু যে কোনো পাখির দাম অনেকটাই কমে গেছে, বিশেষ করে কুনুর পাখির দাম অনেক কমে গেছে। এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। এই ধরনের এক জোড়া পাখি আমরা এক দেড় বছর আগে প্রায় পনেরো ষোলো হাজার টাকাও বিক্রি করেছি। তো বর্তমান সময়ে আপনারা এই ধরনের পাখিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। অর্থাৎ এখানে যে পেয়ারটা আছে এটা আমরা আপনাদেরকে সাত হাজার টাকা হলেই দিয়ে দিব, সাথে ডিম বাচ্চারও গ্যারান্টি থাকবে। আর দেখতে পাচ্ছেন দুইটা পাখি কি চমৎকার মাশাআল্লাহ, একদম বিগ সাইজের। আশা করছি আপনারা এই জোড়াটা নিয়ে খুব ইজিলি ডিম বাচ্চা করাতে পারবেন। খুবই সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে ব্লু কালারের মধ্যে। এটার মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালাইন। এটা কিন্তু রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর পাখিগুলো অল্প কিছুদিনের মধ্যেই ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে লাভবার্ড পাখি একেবারেই কম আছে, তো যারা ভিডিওটি দেখছেন যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এই পাখি জোড়া আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। এগুলো হচ্ছে লুটিনো অপালাইন লাভবার্ড পাখি। এটাও কিন্তু ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। চাইলে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার টাকা একদম। খুবই অ্যাক্টিভ পাখিগুলো। আর এই পাখিগুলোর সাথে কিন্তু আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। আরো চমৎকার কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই লাভবার্ড পাখিগুলো কিন্তু সবারই পছন্দের, বিশেষ করে এই পাখিগুলো আমার অনেক পছন্দের। এগুলো হচ্ছে ইয়েলো কলার লাভবার্ড পাখি। বর্তমানে আমাদের কাছে একটা পেয়ারই আছে। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন দুইটা পেয়ার ছিল, তার মধ্যে এক পেয়ার বিক্রি হয়ে গেছে, আর এখানে একটা পেয়ারই আছে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা একদম, সাথে ডিএনএ কার্ড আছে। এগুলো কিন্তু ব্রিডিং পেয়ার। পাখিগুলো সর্বোচ্চ পনেরো বিশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, লোকাল ব্রিডের পাখি।
এই পাখিগুলো ভিডিও করা খুবই কষ্টকর, কারণ এই পাখিগুলো হচ্ছে বক্সের ভিতরেই থাকে, এদেরকে বের করা যায় না চাইলেই। এই যে দেখেন, এই বক্সের ভিতরে হচ্ছে তারা এত পরিমাণে খড়ি নিছে, পাখিগুলো আসলে ডিম দিছে কিনা আমি সঠিক জানি না, আমার মনে হয় ডিম দিছে, কারণ এই পাখিগুলো ব্রিডিং করছে আরো অনেক আগে। এখানে হচ্ছে দুইটা মিউটেশন, একটা হচ্ছে লুটিনো ফিশার রেড আই আর একটা হচ্ছে ইয়েলো কলার। ইয়েলো কলার যেটা, এটা হচ্ছে মেল। পাখিগুলো ব্রিডিং করছে মনে হয় দশ পনেরো দিন আগে, এতদিনে ডিম দেওয়ার কথা, এত পরিমাণে খড়ি নিছে বক্সের ভিতরে যে ডিম চেক করার মতো কোনো কায়দা নেই। তো যাই হোক, আমি বক্সের ভিতরে হাত নাই দিলাম, ডিম দিতে পারে পাখিগুলো। তো আপনাদেরকে একটু পাখিগুলো বের করে আর কি দেখালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দুইটা মিউটেশনই কিন্তু অনেক ভালো দেখতে পাচ্ছেন, হাই মিউটেশন। এই পেয়ারটা যারা নিবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে নয় হাজার টাকা। খুবই সুন্দর একটা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালারের ফরপাস পাখি আছে তিনটা, এগুলো মূলত নিউ অ্যাডাল্ট। এই পাখিগুলো মেল ফিমেল কনফার্ম করা যায়, কারণ এগুলো হচ্ছে সাত মাস আট মাস এরকম বয়স হয়ে গেছে। তো গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমাদের কাছে পাঁচটা পাখি ছিল, তার মধ্যে আমরা দুইটা পাখি সেল করে দিয়েছি, আর এখন তিনটা পাখি আছে। এখানে হচ্ছে একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল মেল আছে। যদি কারো মেল প্রয়োজন হয় আপনারা সিঙ্গেল নিতে পারবেন। তাছাড়া একটা জোড়া আছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে যে জোড়াটা আছে এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে আহ সাত হাজার পাঁচশো টাকা। আর সিঙ্গেল যে মেল পাখিটা আছে, যদি কেউ মেল পাখিটা নেন সেক্ষেত্রে মেলটার দাম পড়বে চার হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন তিন জোড়া গ্রিন কালারের ফরপাস পাখি আছে। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, সাত থেকে আট মাস এদের বয়স। প্রতিটি পাখির পায়ে খুব সুন্দর ক্লোজ রিং লাগানো আছে। একশো পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি। আপনারা যারা ফরপাস পাখি পছন্দ করেন চাইলে এই পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এখান থেকে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা করে একদম। এর আগে কিন্তু আপনারা দেখেছিলেন যে আমাদের কাছে ব্লু কালার আছে। তো যার যেমন পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।